হে বন্ধুরা, welcome back to my channel Manpiya's daily ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন পুরোপুরি 12টা, আর এখন থেকে দিনটা শুরু করলাম। 12টা বেজে গিয়েছে, দুপুর হয়ে গিয়েছে। 12টা মানেই তো দুপুর। আর সকালে আজকে টিফিন করেছি রুটি আলু ভাজা। পাপা স্নান হয়ে গেছে, জানোই তো এতক্ষণে স্নান খাওয়া ঘুম সবই হয়ে যায়। এখন ঘুম দিয়ে উঠে খেলাধুলা হচ্ছে ওর। তো তোমাদেরকে সাথে নিয়ে দিনটা শুরু করে দিলাম। অনেকটাই দেরি হয়ে গিয়েছে, স্কিপ করো না, পুরো video টা দেখো। মাম্মার পরীক্ষা আজকে শেষ, বাড়ি চলে এসেছে। এসেই ফ্রেশ হয়ে বসে আকানি বসে পড়েছে। তার আগে একটু ভাইয়ের সাথে খেলা হয়ে গিয়েছে। এই যে ভাই এখন শুয়ে আছে, দিদি ভাইয়ের খেলা কমপ্লিট। মানিরা এসে কতক্ষণ নিল কোলে। আজকে সব কমপ্লিট করতে হবে, কদিন বসতে পারিনি আকানির, কালকে আছে। পাপা, ও পাপা, দিদি ভাই আবার পরে খেলবে। এখন আমি আছি তো তোমার সাথে। হ্যাঁ, এখন আমি আছি তো। দিদি ভাই কাজ করে নিক, আবার খেলবে তোমার সাথে। কি কি এদিক ওদিক করে দেখে নেয়, কে কোথায় গেল, কে কোথা থেকে এলো, সবাইকে একটু করে দেখে নেয়। দুপুরে যা যা রান্না হবে সেগুলো কেটে ধুয়ে রেখে দেওয়া হয়েছে, আর শাকটা শুধু ধুয়ে রাখা হয়েছে, পরে কেটে নেওয়া হবে। তোর দিকে তাকাচ্ছে মাম্মা এখান থেকে। আর দেখ কি হচ্ছে ওটা, কি হচ্ছে, কি করছে এখান থেকে দিদিভাইকে দেখছে, দিদিভাই তো তাকাচ্ছে না।
কি বাবা, কি হয়েছে?
ওই একবার করে দিদিভাইকে একটু দেখে নেয়। ওই দেখ, ওই দেখ। শুক্তো হালকা পাতলা ঝোল মতন করা হয়েছে। পটল আলু সয়াবিন দিয়ে তরকারি, পাট শাক ভাজা। এটাতে কি আছে?
কি?
ও দুধ। দিদিভাই বাড়ি আসার পরে সেইভাবে খেলতে পারিনি, তো এখন সময় পেয়েছে দিদিভাইয়ের সাথে খেলার। আর দিদিভাই একটু পরে পড়া আছে, আবার পড়তে যাবে। তার আগে দিদিভাইও বসে পড়েছে। ও দুপুরবেলা যেহেতু পড়া থাকলে মামা ঘুমাতে চায় না, আর পাপাও এদিকে ঘুমাচ্ছে না। দুই ভাই বোনের খেলা শুরু হয়ে গেছে। আর পাপার তো দিদিভাইকে পেলে আর কিচ্ছু লাগবে না, আর এতটা হ্যাপি থাকে ও। আর দিদিভাই যখনই কোনো ওর সাথে খেলছে না বা কথা বলছে না, তখনই আমাদের কাউকে ডাকবে, ওর ভাষাতে ডেকে আবার দিদিভাইয়ের দিকে তাকিয়ে বোঝাবে যে দিদিভাই ওর সাথে কেন খেলছে না বা ওর সাথে কেন কথা বলছে না। পাপা ঘুমাচ্ছে, 6:15 বাজে, এখন যাচ্ছি দিদি আর আমি।
আমি এখানে যতদিন রয়েছি প্রায়ই আমি শুক্রবার করে স্টেশন বাজারে গিয়েছি এবং যাতায়াতের পথে টুকটাক আমি তোমাদের এই হাট বাজারের video দেখিয়েছি। তো আজকে গিয়ে দেখলাম যেটা হয়েছে, এত ভিড় কি বলবো তোমাদেরকে। যেহেতু চৈত্র সেল শুরু হয়ে গিয়েছে সেই উপলক্ষে কিন্তু আজকে হাট বাজার পুরো জমজমাট, এত মানুষের ভিড়, সবাই কেনাকাটা করবে মোটামুটি, কারণ সামনেই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বৈশাখী মেলা। আর হাট বাজারে একটু দাম কম হয় জানো তোমরা, নতুন করে বলার কিছু নেই। কিন্তু আমাদের মনে হলো, আমরাও গিয়েছিলাম, যে দোকানের থেকে কোনো খুব যে তফাৎ হয় সেরকমটা নয়, প্রায় সেম সেম দামই বলছেন ওনারা। তো দিদি আমি মাম্মা গিয়েছিলাম যদি কিছু কেনাকাটা করা যায়। তো দিদির শরীরটা হঠাৎ করে এতটা খারাপ লাগছে, কারণ দিদির হাতে অনেকটাই মুদি বাজার ছিল যেগুলো নিয়ে ঘোরা সম্ভব হচ্ছিলো না। তো আমরা সেখান থেকে বেরিয়ে এসেছিলাম। এসে আমরা যেটা করলাম সেটা হচ্ছে বাড়িতে সোনাকে রেখে আর মুদি বাজার রেখে আবার গড়পাড়া থেকে টোটো ধরে আমরা গোবরডাঙ্গা বাজার গিয়েছিলাম, কারণ মায়ের ওষুধগুলো কেনা বাকি ছিল। আর যেহেতু মাকে গাঙ্গুলি মেডিকেলে দেখানো হয়েছিল সেটা গোবরডাঙ্গা বাজারেই, তো সেখান থেকেই ওনারা অর্ধেক ওষুধ দিয়েছিলেন আর বলেছিলেন বাদবাকি পরে নিতে, তো সেটাই আমরা নিতে গিয়েছিলাম। কিন্তু আমার হাট বাজারে ঢুকে যেটা মনে হয়েছিল, মেয়ে বাচ্চা মানে পুচকুদের জন্য এত সুন্দর সুন্দর জামা কাপড় উঠেছে, সেগুলো দেখে আমার এত ভালো লাগছিলো। কিন্তু যাই হোক, ওইগুলো আমার কোনো কাজে লাগবে না, ওই জন্য আর কিছু নেওয়া হলো না। তারপর সেখান থেকে ওষুধ নিয়ে সব কিছু কেনাকাটা করে বাড়ি আসলাম।
সত্যি সময় খারাপ না গেলে ভালো সময় আসে? সময় খারাপ হলে তবে ভালো সময় আসবে।
ও এখন বুবুটা বললে খুব ভালো বোঝে। আমার বুবু, হ্যাঁ তুমি একটু বলো বুবু, বু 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 বলো বলো পাপা। ও দিদি ভাইয়ের দিকে নজর। ও বাবা, ওই বাবা, ওই বাবা, হ্যাঁ না শোনা, এটা গালে দেয় না।
মেলার জন্য।
না, আজকে রাস্তাতে এত ভিড়, যেমন স্টেশন বাজার তেমন গোবরডাঙ্গা বাজার।
হুম।
কালকে কি একটা স্নান আছে না?
ওই তো প্রথমে বাড়ি আসলাম, মুদির বাজারগুলো ছিল দিদির কাছে, ওর নিয়ে আর পারছিল না। বাড়ি আসলাম সোনাকে রেখে, বাজার রেখে তারপরে আবার গোবরডাঙ্গা বাজারে গিয়েছি, কারণ ওখান থেকে ওষুধ নিতে হতো মায়ের, যেখানে ডাক্তার দেখানো হয়েছে গাঙ্গুলি ফার্মেসি, সেখানে গিয়েছিলাম। সব জায়গাতেই। কালকের থেকে মেলা শুরু না আজকের থেকে শুরু হয়েছে?
কালকে থেকে।
আজকের থেকে শুরু হয়েছে বলছে যে।
বিকাল থেকে ট্রেন
আর কালকে হচ্ছে বারুণী স্নান।
ট্রেন আছে বিকাল থেকে।
আজকের থেকে
কালকে আসো, আজকে থেকে সবাই
প্রচন্ড ভিড় ছিল আজকে রাস্তায়।
ও শোনা,
11:30 বেজে গিয়েছে, শরীরটা আজকে বড্ড ক্লান্ত লাগছে, কিন্তু কিছু করার নেই।
আরে কি করে গায়ে লাগবে।
আমার এখনও video এডিটিংয়ের কাজ বাকি আছে, সেগুলো করে তারপরে শোবো। তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে দিও, পাশে থেকেও ভালোবাসা দিও, সাপোর্ট করো, এগিয়ে যেতে সাহায্য করো, আর অবশ্যই করে video শেয়ার করো।
তোমাকে দেখেই যাচ্ছে।
Tata, good night. আমি কথা বলছিলাম আর এখান থেকে আমার পাপা দেখছিল। পাপা, ও পাপা, এই যে আমার পাপা, আমার সোনা পাপা।